এই যে আমাদের ফিনিশিং একবারে স্মুথ। আর এই কাজটা বর্তমানে কুমিল্লাতে আলেকচরে করা, যদি একবার আয়না মিরর, এই যে একবার চকচক করতেছে, মানে চেহারা দেখা যাইব, মানে যে কোনো মানুষের একটা ফেস কাটিং দেখা যাবে। আর এইটা হচ্ছে হলো 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স। কাজটা যে আমি দিছি কেমন পাইছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
ইউনুস ভাইয়ের কাছে কি বলবেন? ইউনুস ভাই জায়গা দেখতেছে।
হ্যাঁ, ও আলহামদুলিল্লাহ বাবা, কাজ তারা করে গেছে, সুন্দরভাবে করছে ইনশাল্লাহ। আমি সাথে ছিলাম, বউ না ছিল, আমিও ছিলাম।
ভাই প্রবাসী ভাইরা আপনারা আছেন দেখেই তো আমরা কাজ করতে পারি। আপনারা আমাদের জন্য কষ্ট করতেছেন দেশের বাইরে, আর আমরা কাজ করতেছি আপনাদের জন্য বাংলাদেশে। এই বক্সটা এই যে আমাদের পুরা স্টেপ, একবারে অনেকে বলেন যে ওই শল করেন, আসলে আমাদের শলের দিন শেষ, এখন হচ্ছে ওয়াটার লেভেলের বাংলাদেশ। আর এই কাজটা আমি এখন টোটাল দেখাইতেছি, আর এই কাজটা এখনো চলমান। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা যদি এই কাজটা করাতে চান আমাদেরকে দিয়ে, আমাদের WhatsApp বা আমাদের ফেসবুক ইউটিউব নাম্বারে যোগাযোগ করবেন। আর বেশি বেশি maametal এর পেজটা ভিডিও দেখবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো চাপ দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, maametal এর পক্ষ থেকে আমি সুবান পাপ্পু। তো এখন চলে আসলাম, এটা হচ্ছে কোথায়?
কুমিল্লা এলাকার স্যার, কোতোয়ালি থানা।
কুমিল্লা আলেখাচর, তো কোতোয়ালি থানা। এটা হচ্ছে মোহাম্মদ ইউনুস ভাইয়ের বাসা। সে হচ্ছে হলো ভাই ফ্রান্স প্রবাসী, আর ভাই যেহেতু বিদেশে, সে বিদেশ থেকে কাজটা অর্ডার করছে। ইউনুস ভাই আছে হচ্ছে হলো ফ্রান্সে। ইউনুস ভাই যেহেতু আমাকে সরাসরি অর্ডার দিয়েছে, আর বাসায় ওনার বাবা আছে, এই কাকায়, উনি কাজটা বুঝে নিবে। তো কাকা, আমরা আজকে কালকে কাজ ধরছি, এই কাজটা আজকে শেষ করে যাইতেছি একদিনে।
জি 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 আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি আপনার কাজ আরও পান, খুব সুন্দর হয়েছে আপনার কাজ, যেহেতু সুন্দরভাবে সব জায়গায় করতে পারেন।
আপনি কাজটা কেমন পাইছেন?
আমি দোয়া করি এটাই আপনারা আল্লাহ সহিত কোনো ব্যতীত না হন, সুন্দরভাবে কাজ ছাড়া যেতে পারে।
আর কাজটা কেমন হয়েছে?
হ্যাঁ নাইছে, হ্যাঁ খুব ভালো হয়েছে ইনশাল্লাহ।
আমরা আজকে যাইতে পারবো বিল টিল নিয়ে?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ,
আর কাজটা যে আমি দিছি কেমন পাইছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
ইউনুস ভাইয়ের কাছে কি বলবেন? ইউনুস ভাই জায়গা দেখতেছে।
হ্যাঁ ও আলহামদুলিল্লাহ বাবা, কাজ তারা করে গেছে, সুন্দরভাবে করছে ইনশাল্লাহ। আমি সাথে ছিলাম, বউ না ছিল, আমিও ছিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আমরা এখন এই কাজটা আবারও আগের মতোই যে প্রাইসটা ছিল ওই প্রাইসটাই রেখেছি। তো এই কাজটা শুধু এই কুমিল্লা না, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান যে কোনো জায়গায় হোক, ঢাকা যে কোনো প্রান্তে হোক, সব জায়গায় কাজটা কোনো ডেলিভারি চার্জ থাকে না। যদি পাঁচতলা পর্যন্ত হয়, পাঁচতলা পর্যন্ত হলে কোনো ডেলিভারি চার্জ লাগবে না, পাঁচতলা নিচে হলে ডেলিভারি চার্জ লাগবে। তো কাজটা এখন যেহেতু বেলা শেষ পর্যায়ে, এই যে এই ভাইরাল পোস্টটা, এই কালারটা রেখেছি এবার হলুদ কালার। আগে লাল কালার দিয়েছিলাম, এখন হলুদ কালার, সেই 3-3 বক্সের পোস্ট। আর এই যে আমরা আগের মতোই এই কাজটা রেখেছি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি পোস্ট। এই যে কত সুন্দর, একবারে নিখুঁত, একবারে আয়না মিরর, এই যে একবারে চকচক করতেছে, মানে চেহারা দেখা যাইব, মানে যে কোনো মানুষের একটা ফেস কাটিং দেখা যাবে। আর এইটা হচ্ছে হলো 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স। আর খুঁটিটা রেখেছি 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স। কাজ এখনো চলমান।
আর এই 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্সের নিচে দিয়েছি খুঁটি 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি বক্স, আর টানাটা দিয়েছিল হাফ ইঞ্চি বাই 1 ইঞ্চি। তাহলে টানা হচ্ছিল একটা, দুইটা, তিনটা, চারটা। আর এই চারটা টানার ভিতরে আমি এই খুঁটি দিয়েছি প্রতি ফ্লোরে চারটা খুঁটি, চারটা টানা চারটা খুঁটি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা যদি এই কাজটা করাতে চান আমাদেরকে দিয়ে, আমাদের WhatsApp বা আমাদের ফেসবুক, ইউটিউব নাম্বারে যোগাযোগ করবেন। আর এই কাজটা আমি এখন টোটাল দেখাইতেছি। আর এই কাজটা এখনো চলমান, যেহেতু বেলা শেষ, 5টা বেজে গেছে, বেলা আর থাকবে না, তো ভিডিওটা করতে পারবো না। ইউনুস ভাই যেহেতু ভিডিওটা দেখতেছেন ফ্রান্স থেকে, এই জন্যই ভাইকে এই সারপ্রাইজটা দেওয়া যে আমি আসি আজকে ভিডিওটা করলাম। তো এই কাজটা যদি আপনারা আমাদেরকে দিয়ে করাতে চান, বর্তমান আস্কিং প্রাইস, এই প্রাইসটা হয়তো সামনে বাইরে যেতে পারে, তখন কিন্তু বাড়তি প্রাইস দিয়ে আমাদেরকে দিয়ে কাজ করাতে পারবেন। আর এখন যদি এই প্রাইসের ভিত্তিতে যদি কাজটা করাতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট 350 টাকা পড়বে স্কোয়ার ফিট। আর এই 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি যে বক্সটা রেখেছি, এটা রেখেছি 1.2 মিলিমিটার, 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স রেখেছি 1 মিলিমিটার, আর 1 ইঞ্চি বাই হাফ ইঞ্চি রেখেছি 1 মিলিমিটার। তো বাংলাদেশের যে কোনো জায়গায় এই কাজটা করতে চান, বর্তমানে আস্কিং প্রাইস একই রেট। এই রেটটা যদি মালের দাম যদি বাড়ে তাহলে ইনশাল্লাহ ইয়েও বেড়ে যাবো, এই কাজের দামও বাইরে যাবে স্কোয়ার ফিটে। আর যদি না বাড়ে কোনো অসুবিধা নেই। এই যে আমাদের ফিনিশিং একবারে স্মুথ। আর এই কাজটা বর্তমানে কুমিল্লাতে আলেকচরে করা, যদিও আমি অনেক সময় নাম বলতে পারি না, আমি নতুন মানুষ, অনেক জায়গায় গেলে অনেক নাম মনেও থাকে না। এই যে ফিনিশিং এখনো কাজ চলমান, আমি রানিং কাজ এই যে বন্ধ, এই যে আমাদের মেশিন পত্র সব এখানে ছড়া ছিটায় আছে, এই যে গ্যাসের বোতল এখনো খোলা হয়নি। মজার বিষয়, একটু মাল শর্ট পড়ছে, আমি নিজে মোটরসাইকেলে বাইন্দা নিয়ে আসছি সেই ঢাকা থেকে, কাজ বন্ধ রাখি নাই, এখনো কাজ চলমান। আর এই জিনিসটা এই যে এখন এই যে এখানে ফিনিশিং বাকি আছে, এই দুই দুই বক্সের ফিনিশিংটা বাকি আছে। এই যে বক্স, এই যে তো আয়না সিঁড়ি আমরা মোচড় মিলিয়ে রাখছি, বাকি কাজটা কমপ্লিট করা হইতেছে। এই যে আমাদের বক্সটা এখনো লাগানো হয়েছে এতটুক, আর এই যে হাতল চলে গেছে ওই পর্যন্ত। আর এই যে দুই দুই বক্স, 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স, হাফ ইঞ্চি বাই 1 ইঞ্চি বক্স, এই বক্সটা এই যে আমাদের পুরা স্টেপ একবারে। অনেকে বলেন যে ওই শল করেন, আসলে আমাদের শলের দিন শেষ, এখন হচ্ছে ওয়াটার লেভেলের বাংলাদেশ। এই ওয়াটার লেভেল দিয়ে আমরা সবকিছু মাইপা একবারে অ্যাটাচ করি। একবার এখান থেকে এই যে মাল কাটা আছে, এই মালটা এখনো ফিনিশিং ইয়া হয় নাই, এই যে দেওয়া হয় নাই। এই যে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি যে খুঁটির মালগুলো, এগুলা কাইটা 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 এখানে খুঁটিতে লাগানো হবে। ওই যে হাফ ইঞ্চি বাই 1 ইঞ্চি টানা, এই টানাগুলো এখানে লাগানো হবে, এই যে লাগানো হবে এখান থেকে এখানে সম্পূর্ণ টানাগুলো কমপ্লিট করা হবে। এখন পর্যন্ত আর ভাই যে গরম, কথা বলতে পারতাছি না গরমের জন্য। তা আপনারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমাদেরকে দিয়ে যদি এই ধরনের কাজ করাতে চান বা যদি পাইপের ডিজাইনে কাজ করাইতে চান, সম্পূর্ণ কাজ করাতে পারবেন। যদি কোনো হার্ডওয়্যার মালামাল লাগে সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের উপরে ভিডিও আছে এটা দেখা। আর পাইপের ডিজাইনও নিতে চাইলে পাইপের ডিজাইনও করতে পারবো। বাংলাদেশের 64টা জেলাতে আপনারা আমাদেরকে maametal নাম্বারে ফোন দিবেন বা maametal পেজে দেখবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের সাধ্য অনুযায়ী কাজ করে থাকবো। আর প্রবাসী ভাইরা বেশি বেশি ভিডিওটা দেখবেন, আমরা যাতে কাজ করতে পারি আপনাদের জন্য। ভাই প্রবাসী ভাইরা আপনারা আছেন দেখেই তো আমরা কাজ করতে পারি। আপনারা আমাদের জন্য কষ্ট করতেছেন দেশের বাইরে, আর আমরা কাজ করতেছি আপনাদের জন্য বাংলাদেশে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন সবসময় ভালো কাজটা বুঝে নেওয়ার জন্য। আর আমি সবসময় বলি, যে কোনো কাজ, আমার যে কোনো কাজ আপনাদের সাইডে মাল ঢুকবে, তারপরে আপনারা কাজ করাবেন। আর কাজের শুরুতে আমাদের পেমেন্টের সিস্টেম হচ্ছে কাজের শুরুতে 50%, কাজের মাঝখানে 30%, আর কাজ শেষে 20% কাজ বুঝে নেওয়ার পরে। তো একটা কথা বলার আছে আমার, অনেক ভাইরা দুইতলা তিনতলা সিঁড়ি আমাদেরকে দিয়ে করাতে চান, যেমন ইউনিস ভাই এই কাজটা আমাদেরকে দিয়ে করাইছে, উনি সম্পূর্ণ এই কাজের যে ভাড়াটা সে দিয়ে দিছে। আর ভাই একটা কথা বলি, আপনারা যদি কেউ আমাদেরকে দিয়ে কাজ করাতে চাইলে যদি থাকার খাওয়া চিন্তা করেন, শুধু যেহেতু দুইটা লোক যে কাজ করবে ঢাকার বাইরে, একটু থাকার জায়গা দিয়েন। যদি খাওয়াইতে ইচ্ছা হয় দুই বেলা এক বেলা ভাত খাওয়াইতে মন চাইলে খাওয়াবেন, না খাওয়াইতে মন চাইলে খাওয়াবেন না, এটার ভিতরে কোনো জোরের কিছু নাই। আর কাজের রেট যা আছে তাই বাংলাদেশের সব জায়গায় একই রেট, কিন্তু ওই পাঁচতলা নিচে নিচে হলে ভাড়াটা আপনাদের দিতে হবে, আর পাঁচতলার উপরে হলে ভাড়াটা আমরা সম্পূর্ণ বেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এই প্রত্যাশাই করি। আর ভিডিও থেকে বিদায় নিতেছি আমি সোবহান পাপ্পু। আর বেশি বেশি maametal পেজটা ভিডিও দেখবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো চাপ দিয়ে রাখবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে আপনার ভাই বন্ধু দেখে যাতে উপকৃত হয় যারা কাজ করতেছে, এই প্রত্যাশাই করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।